হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমাদের একতলা থেকে আসা দোতলা ইনকামিং লাইনটায় সমস্যা হয়েছে। সমস্যাটা হলো যে সিমেন্ট বালি ঢুকে জাম হয়ে গেছে। তো প্রথম দিন যখন আমরা এসেছিলাম তখন দেখেছিলাম যে পাইপের মুখে যে আমরা কাজ করে চিন কাগজ লাগিয়ে দিয়ে যাই সেটা ছিল না। তা ভেবেছিলাম মশলা হয়তো অল্প একটু ঢুকেছে, অল্প একটু পরিষ্কার করলেই ঠিক হয়ে যাবে। তা চেক করতে করতে দেখা যায় যে পুরোপুরি একেবারে এই পাইপটাই ম্যাক্সিমামটাই পুরো জাম আছে। আর যেহেতু আমাদের এই সিঁড়িটাতে প্রোফাইল লাইটগুলো হবে ইউরোপিয়ান স্টাইলে, সেই ক্ষেত্রে আমাদের নিচে একটা সার্কুলার হবে, যেটা আমাদের 20 mm যে পাইপটা এসছে, যেটা আমাদের এখন চিন কাগজ লাগানো আছে, এই জায়গাটায় আমাদের একটা সার্কুলার হবে, যেই সার্কুলারটায় আমাদের একটা সেন্সার লাগানো থাকবে, যেটা হচ্ছে উপর থেকে আসলে এখানে বন্ধ হয়ে যাবে, আবার উপর থেকে নিচে গেলে এটা জ্বলে উঠবে। এই সেন্সারটার কাজ হচ্ছে এটা। তা আমাদের যথারীতি আমরা পাইপটাকে চেক করলাম, চেক করা মাত্র দেখলাম না অনেকটাই বাদ হয়ে গেছে। তারপর যতটা পারলাম বাদ দিয়ে দিলাম, তারপর বাদ বাকি আমরা সকেট করে তারপরে লাগিয়ে দেবো। এরপর আমাদের উপর থেকে নিচে দিয়ে যখন চেক করলাম তখন দেখলাম যে ইঞ্চি আটেক আমাদের জায়গায় গিয়ে প্রবলেমটা হচ্ছে। তারপরে বললাম যে পাইপটা কেটে পুরোটা বাদ দিয়ে দিতে। তা পাইপটা কাটা মাত্র আমরা দেখলাম যে পুরোপুরি এর মধ্যে পুরো একদম পাথর বালি ঢুকে পুরো জাম হয়ে গেছে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা কাজ করো তোমরাও কি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকো? তাহলে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা like করো।